আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা এখানে দেখতে পাচ্ছেন আসলে একটা পেটি, এখানে একটা ট্রে মাল আছে। আপনার যাবে হচ্ছে ভোলা চরফ্যাশন থেকে রিসিভ করবে সোহাগ ভাই নামে এক বড় ভাই। তো ভাই আসলে আমার আজকে সকালের দিকে পেমেন্ট করছিল। তা পেমেন্টটা আসলে দেখানোর উদ্দেশ্য এই, যারা আপনারা আসলে আসতে পারবেন না তাদের পেমেন্ট কিন্তু অবশ্যই আগে করে দিতে হবে, আর যারা আসতে পারবেন তারা এসে আসলে করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। তা এখানে দেখতে পাচ্ছেন এই যে, তা আপনারা আসলে যেখান থেকে নিতে চান নিশ্চিন্তে আপনারা আমাদের পেমেন্ট করে নিতে পারবেন, কারণ আপনারা পেমেন্ট করলে হান্ড্রেড পার্সেন্ট আমরা মাল পৌঁছায় দেবো। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই পেমেন্ট করবেন, আর যারা আসতে পারবেন তারা আবার এই পেমেন্ট করে এসে পেমেন্ট করে বাচ্চা নিয়ে যেতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে আসলে পরিবহনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা সারা বাংলাদেশ থেকে প্রায় আমাদের কাছ থেকে এখন থেকে বাচ্চা নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা বাচ্চা নিতে চান আমাদের স্ক্রিনে নাম দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আমার সাথে কথা বলে কনফার্ম করে করবেন। তাহলে আপনারা যে কোনো ধরনের মিশরি ফার্মের মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা, হাইব্রিড গলা শিলা, দেশি মুরগির বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।